আয়শা, আয়শা এখন সেরেলাক খাবে, আসো। ওয়াও, খাবে না? বন্ধ করে রাখবে, বন্ধ করে রাখবে।
খাবো না, আমি খাবো।
সেরেলাক, সেরেলাক মজা, ইয়াম ইয়াম। ছি না তো, ইয়াম ইয়াম,
ছি ছি, পাশা গন্ধ করে
ইয়াম ইয়াম। আয়শা খাবে, আয়শা ইয়াম ইয়াম করে খাবে, আয়শা ইয়াম ইয়াম করে খাবে, আয়শা ইয়াম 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 করে সেরেলাক খাবে।
খাবরা দেরি কই নিচ্ছে। আরে আরে বুঝলে তো
ছি না তো, yummy yummy, yummy yummy, yummy yummy.
কি সুন্দর
এটা 5 মিনিট পরেই ঘন হয়ে যাবে।
সুন্দর না করছে না গো, হিয়ার বেতন
আয়শা অসুস্থ, আয়শা কোনো কিছু খাওয়া দাওয়া করতেছে না, তাই আয়শাকে সেরেলাককে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন সে সেরেলাক দেখেই ছিছি বলতেছে আর ঢাকা দিয়ে রেখে দিতে চাইতেছে।
কারেন্ট ধরো না,
ওকে এখন বারান্দায় নিয়ে যাব, তারপর খাওয়াবো। বারান্দায় বসে প্রকৃতির মাঝে ওকে খাওয়াবো। চলেন বারান্দায় যাই,
সে খাবি।
এই হচ্ছে আমার বারান্দা। আয়শাকে এই চেয়ারটায় বসাবো, গোসল করাবো আর হচ্ছে খাওয়াবো। এটা হচ্ছে আয়শাকে খাওয়ানোর টেকনিক। এখন একটার উপরে বাজে দুপুর। আয়শা সকাল থেকে কিছু খায় নাই, এখন আসছি খাওয়াতে। আল্লাহ, এই হচ্ছে আমার আয়শা। হ্যাঁ বসো, হ্যাঁ বসো, বসো, এখানে বসো, বসো। এই যে হ্যালো, এই হচ্ছে আমার আয়শা। আয়শা এখন এখানে বসে খাবে। বিসমিল্লাহ। এই যে অনলাইন অর্ডার আসছে, ফুড পান্ডা অর্ডার আসছে, আমি তোমাকে গোসল করাইতে আসছি। Bye bye.